শুক্রবার রাতে Iran Operation True Promise 3 নামে এক ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। এই হামলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভয়ে নিজের দপ্তর ছেড়ে পালিয়েছেন বলে জানিয়েছে আনাদুল এজেন্সি। শনিবার সকালেও ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে ইরান। প্রতিবেদনে বলা হচ্ছে, হামলা থেকে প্রাণ বাঁচাতে রাতেই কোনো মতে তিনি দেশ ছেড়েছেন। অনেকে আন্দাজ করছেন তিনি পালিয়ে গ্রিসে চলে গেছেন, সেখানে নিরাপদে অবতরণ করেছে তার বিমান। তবে মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস ইরানের প্রতিশোধমূলক হামলার পর একটি সুরক্ষিত বাংকারের ভেতরে আশ্রয় নিয়েছেন। সেখান থেকেই তারা পরিস্থিতি পর্যালোচনা করছেন। একজন ইসরায়েলি কর্মকর্তা সিএনএনকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার দিনের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। কৌশলগত কারণে তার অবস্থান গোপন রাখা হয়েছে। ইরানের প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।